বন্ধুরা দেখো, আমি এই মুহূর্তে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমরা অনেকে ভুল করি। আমরা নার্সারি থেকে গাছ এনে সঙ্গে সঙ্গে মাটি দিয়ে, মানে তৈরি করা সয়েল যেটা, সেই সয়েল দিয়ে গাছটাকে একটা টবের মধ্যে ফুল ফিল করে দিই। কিন্তু দেখেছি আমার এটা দেখো, এই গাছটা আমি লাগিয়েছি দিন 10 হয়ে গেল, গাছটাকে জাস্ট লাগিয়েছি, কিন্তু মাটিটা কিন্তু আমি ফুলফিল করিনি, অর্থাৎ চাপান সার আমি দিইনি। কেন দিইনি? জাস্ট ওকে অল্প মাটি দিয়ে আমি বসিয়ে দিয়েছি। দেখছো তো, গাছেরই যেটা ওদের যে প্লাস্টিকের পটে যে মাটিটা থাকে সেই মাটিটা সহ বসিয়ে দিয়েছি। এবার কি করব, দেখো কুড়িও এসে গেছে, কুড়িটা কিন্তু আমি রাখবো না, কুড়িটাকে আমি কেটে দেবো। কারণ কুড়িটা না কাটলে ব্যাপারটা হচ্ছে যে ও কিন্তু ঝাঁক হবে না, প্রচুর ফুল দেবে না। অর্থাৎ মূল যে কুড়িগুলো, প্রথম যে কুড়িগুলো আসবে, নিয়ম হচ্ছে গাছটাকে যদি বেশি, গাছ থেকে বেশি ফুল নিতে চাই আমরা, তাহলে ওপরের কুড়িগুলো, প্রথমেই যে কুড়িগুলো থাকে, তাহলে কুড়িগুলো কেটে দিতে হয়। কেন না, গাছের ধর্ম হচ্ছে যে তার ফুল বা ফল যেটা এসে যাবে, গাছের নজর থাকবে সেই দিকে, অর্থাৎ সে কিন্তু আর ঝাঁক হতে চাইবে না, সে সমানে সে ফুলটাকে বড় করার চেষ্টা করবে বা ফলটাকে পুষ্ট করার চেষ্টা করবে। যার জন্য আমাদেরকে একটু সতর্ক থাকতে, এটা অনেকেই জানে না, অনেকেই ফুলসহ গাছ এনে লাগিয়ে দেয়, খুবই বাজে জিনিস, এবং ফলসহ গাছ এনে লাগিয়ে দেয়। এটা যদি করে তাহলে কিন্তু ফল আর ওই একটা ফলেই থেকে যাবে বা একটা ফুলেই থেকে যাবে, আর কিন্তু ফুল বেশি দেবে না। যার জন্য দেখো আমি একটা চাপান সার দিইনি, এবার আজকেই সারটা দেবো। এই যে সার দেখাচ্ছি এবার, দেখো এই যে সয়েলটা আমি তৈরি করেছি, এটা আমার কিছুক্ষণ আগে তৈরি করলাম এটাকে, দেখছো ঝুরঝুরে একদম। এটার মধ্যে কি দেওয়া আছে সেটা বলে দিই। দেখো এই যে কোক, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, এটা ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট মানে এক মুঠো ভার্মি কম্পোস্ট দেওয়া আছে একটা গাছের জন্য, এক মুঠো মানে এতটা এতটা ভার্মি কম্পোস্ট দিয়েছি। এটা একটা টবের জন্যই করেছি। বেশ, এই ভার্মি কম্পোস্ট এক মুঠো। আর এই দেখো এটা হচ্ছে হাড় গুঁড়ো, এটা এই যে হাড় গুঁড়ো দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই হাড় গুঁড়োটা তো মোটামুটি 2 চামচ দেবে, এটা 2 চামচের মতো, 2 চামচ হাড় গুঁড়ো একটা গাছের বৃদ্ধির জন্য। বেশ, এটাকে রেখে দিই, এগুলো যেহেতু দেওয়া হয়ে গেছে। আর মাটিটার মধ্যে কি আর কি দেওয়া আছে? গার্ডেন সয়েল আছে, 40% বালি দেওয়া আছে, 30% বালি এবং কাঁকড় মিশিয়ে, আর ওই হাড় গুঁড়ো এবং ওই ভার্মি কম্পোস্ট, এইগুলো আমি দিয়েছি। আর একটা জিনিস আমি দেবো, সেটা হচ্ছে ফ্যাঙ্গাসাইড। তো ফ্যাঙ্গাসাইড আমি জলের সঙ্গে মিশিয়ে দেবো, সেটা তোমাদের দেখাচ্ছি পরে। তো এবার আমি কি করব, দেখো এই যে সার মাটিটা, অর্থাৎ আমার তৈরি করা মাটিটা, সেটা আমি এবার গাছটায় এই যে গোড়াটা ফাঁক আছে, এই ফাঁকগুলো দিয়ে দিচ্ছি। দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, হ্যাঁ, এইভাবে আমি দিয়ে দিচ্ছি। এটা চাপান সার বলা হয়। এইটা যদি এইভাবে আমি দিন দশেক পরে যদি আমরা দিই, তাহলে হবে কি, গাছটা অলরেডি লেগে গেছে, এবার ও কিন্তু শিকড় ছাড়বে, শিকড় ছাড়বে। আর কি করবো না, শিকড় ছাড়ার সঙ্গে সঙ্গেও কিন্তু খাবার চাইবে, আর খাবার তো পেয়ে যাচ্ছে, প্রচুর খাবার দেওয়া আছে, যা খাবার বললাম আর কি। আর যেহেতু শীতকাল, মানে শীতের এটা সিজন ফ্লাওয়ার, যার জন্য এখানে আমি জল দিয়ে দেবো। জল দেওয়ার পর কী করবো, দেখো আমি যেটা করছি, এ দেখো এই যে কুড়িটা, কুড়িটা দেখতে পাচ্ছ, এটা কুড়ি, এই কুঁড়িটাকে আমি কিন্তু এ দেখো তোমার সামনেই আমি কিন্তু কেটে দিলাম। এই কুঁড়িটা কেটে দিলাম কেন না, এই কুঁড়িটার দিকে কিন্তু নজরটা চলে যাবে গাছের, যার জন্য আমি কুঁড়িটা কেটে দিলাম একদম তোমাদের সামনে। হ্যাঁ, আর কোনো কুঁড়ি এসছে কিনা দেখিনি, না কুঁড়ি আসেনি। আমি চাইছি যে আরও একটু ঝাঁক হোক, বেশ, এতে গাছের কোনো ক্ষতি হবে না, বরং গাছটা এবার দেখা যাবে প্রচুর ঝাঁক বন্ধে, প্রচুর ডালপালা মিলবে, এবং এই ডালপালা মিললে হবে কি প্রচুর ফুল দেবে, যেটা আমাদের দরকার, দেখতে সুন্দর লাগবে। বেশ, এটাই হলো। আর দেখো এটা যেহেতু বড়, এটাকে আমি কয়েকদিন আগে পুঁতেছিলাম, কয়েকদিন আগে আমি এটাকে পুঁতেছিলাম। এই কয়েকদিন আগে পোঁতার জন্য কী হয়েছে, এটা অলরেডি খুব সুন্দরভাবে লেগে গেছে এবং সারও দিয়ে দিয়েছে, দেখছো চাপান সারও দেওয়া আছে। এবার আমি কি করব দেখো, হ্যাঁ, যেটা তোমরা হয়তো ভাবতে পারবে না, যেটা সেটা বলে দিচ্ছি। দেখো এই যে কুঁড়ি, এই যে কুঁড়িগুলো দেখেছো কটা কুঁড়ি এসছে, একটা দুটো তিনটে। এই কুঁড়িগুলো কিন্তু আমি কেটে দেবো। দেখো একদম চোখের সামনে কাটছে, দেখো, হ্যাঁ দেখো একটা কাটলাম, এ দেখো এইটা কাটলাম, এটা, হ্যাঁ এটা কাটলাম, আর এখানে একটা এসছে, এটাকেও কাটলাম, হ্যাঁ এইখানে একটা রয়েছে, এদিকে একটা কুঁড়ি রয়েছে, হ্যাঁ এটাকেও কিন্তু কেটে দিলাম। আর নেই তাহলে, আর না আর নেই, হ্যাঁ এইখানটা একটা আছে, এই যে এইখানটা একটা আছে, এইখানটায়, এ দেখো, এ দেখো, এটা কুড়িটা, হ্যাঁ, এই কুড়িটাকে আমি কেটে দিলাম, ঠিক আছে। তো এই কাটার ফলে এই কিন্তু এবার ঝাঁক বাঁধবে গাছটা, আর কিন্তু খুব একটা বড় হবে না। এ কিন্তু এর মধ্যে এবার কী করবে, ঝাঁক বাঁধবে। এই যে গিঁট গিঁটগুলো থেকে এর থেকে শাখা মিলবে, এই শাখা যখনই মিলবে তখন আরও বেশি ফুল আসবে। এবং যদি প্রয়োজন হয় টবটা চেঞ্জ করবো, আর একটু বড় টবে দেবো। হ্যাঁ, এটা 8 ইঞ্চি টব, 10 ইঞ্চি টবে বসাবো, 10 কি 12 ইঞ্চি টব, হ্যাঁ, এই ধরনের টবে। এই যে দেখছি এই যে গাছটা বসানো আছে, এই এরকম বড় টবে দিয়ে দেবো, তাহলে আরও ইয়ে হবে। কারণ তোলা তো সহজ, কীভাবে তুলতে হয় গাছ টব থেকে সেটা তোমরা সবাই জানো। সুতরাং নতুন করে আমাদের কিছু বলার নেই, সুতরাং সবটাই বুঝতে পারছো। তো এগুলো কিন্তু মনে রাখতে হবে, এই জিনিসটা মনে রাখতে হবে, তাহলে সহজেই তুমি যে কোনো গাছকে তুমি কিন্তু প্রতিস্থাপিত করতে পারবে। হ্যাঁ, যেমন এটা হলো, আরেকটা দেখাই, এইটা যেমন, এটা দেখাই, এইটা হচ্ছে একটা কী গাছ বলো তো, এটা হচ্ছে একদম তোমাদের খুব প্রিয় গাছ, অনেকেই লাগায় শীতকালে। হ্যাঁ, এটা হচ্ছে সেই স্ট্রবেরি গাছ। স্ট্রবেরি গাছ, এটাকেও ঠিক একই পদ্ধতিতে প্রথমে অল্প এতে বসিয়েছিলাম, মাটি কম দিয়েছিলাম, তারপরে চাপান সার দিয়েছি। তো এই মুহূর্তে আমার মনে হচ্ছে আর একটু চাপান সার দরকার, একে আর একটু চাপান সার দিয়ে দেবো। তো এ দেখো, একটু চাপান সার অল্প দিয়ে দিই না, কারণ গাছটা আমি চাইছি তাড়াতাড়ি এর ফুল আসতে আর কি, এবং স্ট্রবেরি ধরতে। খুব ভালো লাগে আমার এই গাছটা, এবং খুব সুন্দর লাগে গাছ। এমনি ফলগুলো খাওয়া হোক না হোক, ফলগুলো দেখতে খুব সুন্দর লাগে। এই পাতাটা কেটে দিলাম। তাহলে এইভাবে আমরা কিন্তু গাছ কীভাবে চাপান সার দেবো, কোন পদ্ধতিতে দেবো, কখন দেবো, এটা কিন্তু মনে রাখতে হবে সবসময়। গাঁদা গাছে দেখলে তোমরা, গাঁদা গাছের যে বৈশিষ্ট্য আমি দেখালাম। আর যেটা আরেকটা জিনিস খুব ভালো হয়, আরেকটা জিনিস যেটা আমি আগে দিয়েছি অলরেডি, যার জন্য সেটা দেখাইনি, এটা হচ্ছে কোকোপিট। এই কোকোপিট হচ্ছে কি করে, এই যে কোকোপিট আমার দেওয়া আছে প্রত্যেকটি, এই মাটির সঙ্গেও দেওয়া হয়েছিল, বলতে ভুলে গেছিলাম। এই যে কোকোপিট, এই কোকোপিট কিন্তু খুব ভালো কাজ করে যে কোনো আমাদের সিজন ফ্লাওয়ারের ক্ষেত্রে। সুতরাং এইগুলো দেবে, কোকোপিট, ভার্মি কম্পোজ, হাড় গুঁড়ো, নিমখোল, এগুলো যদি দিতে থাকো মাটির সঙ্গে মিশিয়ে, তাহলে কিন্তু দারুণ উপকার করবে। এইবার তোমাদের আরেকটা জিনিস দেখাই, সেটা যে দেখানো হয়নি, সেটা দেখাই এইখানটায়। সেটা হচ্ছে আমার যেটা আমি প্রতিটি গাছেই দিই, এটা এটা হচ্ছে, এইটা আমার, বুঝতে পারছো, এটা হচ্ছে কি বলো, এটা হচ্ছে অ্যান্টিফ্যাঙ্গাস যখনই দেবো তখন এই মাটির মধ্যে কোনো ব্যাকটেরিয়া থাকতে পারবে না, হতে পারবে না, বুঝতে পারলে? যার জন্য এটা আমাকে দিয়ে দিলাম, এটা দিলাম এই জন্য, এবং যার জন্য গাছটা আরও সতেজ হবে, আরও কোনো রকম ওকে ব্যাকটেরিয়া বা ছত্রাক আক্রমণ করতে পারবে না। এরকম প্রত্যেকটি গাছে আমি কিন্তু দিই, এটা দেখালাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ, খুব ভালো থেকো।